আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাচ্ছি কুয়েত সিটিতে খুব সুন্দর একটি মসজিদ, Kuwait city Mobarakiya Souq Mobarakiya এর পশ্চিম পাশে ১ নম্বর রোডের সাথে এই মসজিদটি দেখতে খুবই মনোরম, সুন্দর, মনোরম পরিবেশে, এমনকি দেখতে খুব সুন্দর। আপনারা যারা কুয়েত সিটিতে আছেন তারা হয়তো চিনবেন। মসজিদটি দেখতে খুব সুন্দর, বাহির থেকে যেমন সুন্দর ভিতরেও তেমন সুন্দর। আর ভিতরে সব কিছু কাঠ দিয়ে তৈরি, উপরে ছাদটাও কাঠের তৈরি। আমি প্রতিদিন এই মসজিদে নামাজ পড়ি। পিলারগুলো কাঠের তৈরি, কাঠের পিলার। উপরের ছাদটা দেখতেছেন কাঠের তৈরি সম্পূর্ণ, খুবই সুন্দর। ওকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ইউটিউবে নতুন, আমার পাশে থাকবেন আশা করি। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগে না খারাপ লাগে আমাকে জানাবেন, পরামর্শ দেবেন ভালো ভিডিও বানানোর জন্য, উৎসাহিত করবেন আমাকে। ওকে, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।